মহান মে দিবস আজ। 1886 সালের এই দিনে যুক্তরাষ্ট্রের শিকাগোর হে মার্কেটে 8 ঘন্টা কাজের দাবিতে বিক্ষোভ করেন শ্রমিকেরা। তাদের উপর পুলিশ গুলি চালালে নিহত হন 10 জন। শেষ পর্যন্ত দাবি মানতে বাধ্য হয় মালিকপক্ষ। সেই ঘটনা স্মরণে সারা বিশ্বে নানা আয়োজনে প্রতি বছর পালিত হয় আন্তর্জাতিক শ্রমিক দিবস।
১৯ শতকে শ্রমিকদের অমানবিক পরিশ্রম করতে হতো, বিনিময়ে মজুরি মিলত নগণ্য। অবস্থা বদলাতে দৈনিক ৮ ঘণ্টা কাজের দাবিতে আন্দোলন ছড়িয়ে পড়ে যুক্তরাষ্ট্রের শিকাগোতে। দাবি বাস্তবায়নে ১৮৮৬ সালের ১ মে পর্যন্ত সময় বেঁধে দেয় শ্রমিকরা। মালিকপক্ষ থেকে দাবি না মানায় কাজ রেখে শিকাগোর হে মার্কেটে জড়ো হয় ৮০,০০০ শ্রমিক। বিক্ষোভ ঠেকাতে পুলিশ হামলা চালায় শ্রমিকদের উপর, মারা যান ১০ শ্রমিক।
গ্রানাইটে গড়া পেশি ঝলমল,
১৮৮৭ সালের পুলিশের উপর হামলার অভিযোগে ফাঁসি দেওয়া হয় ৬ শ্রমিককে। তবে শেষ পর্যন্ত শ্রমিকদের দৈনিক ৮ ঘণ্টা কাজ করার দাবি মানতে বাধ্য হয় কারখানার মালিকরা।
হাতুড়ি চালানো তার সম্বল।
১৮৮৯ সাল ফরাসি বিপ্লবের ১০০ বছরে প্যারিসে দ্বিতীয় আন্তর্জাতিক কংগ্রেসে দিনটিকে আন্তর্জাতিকভাবে শ্রমিক দিবস হিসেবে পালন করার প্রস্তাব করা হয়। এরপর ১৮৯১-এ আনুষ্ঠানিকভাবে গৃহীত হয় এই প্রস্তাব। ১৯০৪ সালে অ্যামস্টারডামে সমাজতন্ত্রীদের সম্মেলন, সেখান থেকেই আসে কর্মঘণ্টা ৮ ঘণ্টা করার দাবি আদায়ে বিশ্বজুড়ে ১ মে মিছিল ও শোভাযাত্রা আয়োজনের আহ্বান।
দাদা সর্দার কাজ চায় আরো,
সেই থেকে প্রতি বছর বিশ্বের প্রায় ৮০টি দেশে পালন করা হচ্ছে শ্রমিকদের অধিকার আদায়ের এই দিন মহান মে দিবস।
আশঙ্কা হেনরির মেশিনের কাছে বুঝি পেশি পরাজয় মান।
Saira Khan, Independent News.